ইরাকের বাগদাদ শহরে একটি মেয়ে বাস করত। মেয়েটি অনেক ধার্মিক ছিল। যেদিন তার বিয়ে, সে সেদিন নববধূর সাজে সেজে বসে রইল। সেই রাতে যখন বরযাত্রী আসলো, ঠিক তখনই এশার আজান হলো। সেই মেয়েটি নামাজ পড়তে চাইল, কিন্তু তার মা তাকে মানা করলো। তাকে বলল, তুমি নামাজটা না হয় কাজা করে নাও, পরে পড়ে নিও, তা না হলে তো তোমার সমস্ত মেকআপ নষ্ট হয়ে যাবে। সে তার মাকে বলল, আজকে যদি আমি মেকআপ নষ্ট হওয়ার ভয়ে নামাজ না পড়ি, কাল কিয়ামতের ময়দানে যদি আমার সেই রূপ আগুনে ঝলসে দেওয়া হয়, তার দায়ভার কি তুমি নিবে মা? তাই বলে সে অজু করল এবং নামাজে দাঁড়িয়ে গেল। কিন্তু সবচেয়ে অবাক করা বিষয় হলো, সে প্রায় ঘন্টার পরে ঘন্টা চলে যায়, কিন্তু সে সিজদা থেকে উঠে না। এদিকে বরযাত্রী অপেক্ষা করতেছে তার জন্য। তার মা তাকে ডাকতে গেলেন। যেমনি তাকে ধাক্কা দিলেন, সেই মেয়েটির নিথর দেহ মাটিতে লুটিয়ে পড়ল। বুঝতে বাকি রইল না সে আল্লাহর মেহমান হয়ে গেছে। আসলে কত সুন্দর সেই মৃত্যু, যে মৃত্যু আল্লাহর কুদরতি পায়ে সেজদারত অবস্থায় হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এমন মৃত্যু নসিব করুন।